মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি আরও এক পিস সিঙ্গেল মুন্ডিয়ান আছে, তবে সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন, এটা জোড়ার আছে ভাই না, মাদি কিন্তু অলরেডি ডিমে, আমরা শোক আছে তাই না ভিডিও করতেছি।
জোড়া আছে ভাই, মাদিটা ডিমে আছে। জি, মাদির ডিমে আছে।
এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে নটটা, নরের সাইজ গেট আপ মাশাআল্লাহ দেখতেই পারতেছেন আপনারা, আর কালারটা তো দেখতেই পারতেছেন।
জি ভাইয়া,
এই যে মাদিটা ভাই ডিমের থেকে উঠে নিয়ে আসছে, দেখেন এ হচ্ছে জোড়াটা, এ হচ্ছে মাদিটা। মাশাআল্লাহ সর্বোচ্চ সাইজ গেট আপের ভিতরে নর এবং মাদি দুইটারই সাইজ গেট। দর্শক আরও একটা চমৎকার পেয়ার আমরা দেখতে পারতেছি, কালারটা দেখেন অসাধারণ একটা কালার। কি কবুতর দেখাচ্ছেন ভাইয়া?
এটা সোহম ভাইয়া।
শো হোমা, দেখেন শো হোমা, অসাধারণ কালার কোয়ালিটি।
জি জি
আর এরকম কালার কোয়ালিটি কবুতর আগে পরে আমি দেখি নাই। অসাধারণ সুন্দর ঠোঁট একটু দেখাই কাছ থেকে, ঠোঁট তো দেখাই যাচ্ছে না, দেখেন চমৎকার। ভাইজান সামনে যেটা আমরা চলে আসে ভাই, এটা হচ্ছে মাদিটা না, আর পিছনে যেটা আছে এটা হচ্ছে নরটা।
জি, এটা মাদিটা ভাইয়া, মাদিটা। জি জি জি, নট জি,
সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর। এটার বয়স কয় ফেদার বয়স ভাই?
জিরো ফেদার ভাইয়া।
মাত্র 0 ফেদার বয়সের বাচ্চা। দেখেন মাত্র 0 ফেদার বয়সের বাচ্চার সাইজ গেট আপ দেখেন মাশাআল্লাহ, ওদের মোটামুটি বাবা মার মতন বড় দেখাচ্ছে। তো একসাথে যদি কোনো ভাই বন্ধু নেয় আরেকটু কিছু, মাত্র 3000 টাকা, সেক্ষেত্রে 1500 টাকা জোড়া পড়তেছে।
জি ভাইয়া, সমান সমান 3000 রাখা যাবে ভাইয়া। জি ভাইয়া, জি।
মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা দর্শক, দুই দুইটা পেয়ার আছে এখানে, একদম লাল টকটকা গিয়ারে দেখতেই পারতেছেন।
ঠোঁট দেখেন, কোয়ালিটি দেখেন সবগুলো সুন্দর ভাই।
আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ আজকের কালেকশন বরাবরের মতনই সবসময় যেরকম কোয়ালিটি সম্পূর্ণ সর্বোচ্চ সাইজ গেট আপ কোয়ালিটি থাকে, আজকেও মাশাআল্লাহ সেম কালেকশন দেখলাম ভাইয়ের।
জি ইনশাল্লাহ ভাই। জি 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 ভাই, আছে কিন্তু ইনশাল্লাহ।
আপনারা দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, দেখলে বুঝতে পারবেন আজকের কালেকশনগুলো মাশাআল্লাহ। ঠিকানা মোবাইল নাম্বারটা ভাইয়া?
ঠিকানা গাজীপুর চৌরাস্তা কলাবাগান মোড়, আর মোবাইল নাম্বার 01711938802।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, বিকাশ নগদ সব করা আছে।
জি সবই আছে ভাই, একটা নাম্বারই আমার। জি
আপনারা যদি কোনো কবুতর দ্বিতীয়বার দেখতে চান ইনশাল্লাহ সেটাও দেখতে পারবেন, যোগাযোগ করবেন।
জি ভাই,
আরেকটা বিষয় একটু বলি, সেটা আগের ভিডিওতে বলছি, আজকেও একটু বলি। অনেকেই দেখি খুব বাজে কমেন্ট করেন, তা আমি বলবো যে ভাই আলহামদুলিল্লাহ আপনাদের বাজে কমেন্টে কিন্তু ভাইয়ের কবুতর থাকে না, কবুতর ছেল হয়ে যায়।
থাকে না ইনশাল্লাহ ভাই,
আর বর্তমানে কবুতর বাজার ঊর্ধ্বমুখী, আর যেগুলা কোয়ালিটি সম্পূর্ণ কবুতর ওই কোয়ালিটি সম্পূর্ণ কবুতরের 12 মাসই দাম থাকে, যেমন কোয়ালিটি তেমন দাম হয়।
ঊর্ধ্বমুখী ভাই, ঠিক আছে, দাম থাকে। জি ভাই, জি এটা ভাই,
আপনার একজোড়া কবুতর নর্মাল দামাসিন কবুতর বলেন, উদাহরণ দিয়ে বলতেছি, দামাসিন কবুতর কেউ 5000 টাকা বিক্রি করতেছে, কেউ আবার 1200 টাকা জোড়া বিক্রি করতেছে, কেউ 1500 টাকা জোড়া বিক্রি করতেছে, কেউ 2000 টাকা জোড়া বিক্রি করতেছে।
জি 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 অবশ্যই অবশ্যই জি।
কবুতর কিন্তু ওই 5000 টাকার সাথে ওই 1200-1500 টাকার কবুতর কিন্তু এক না। অবশ্যই এখানে কালার কোয়ালিটি সব কিছুর একটা ব্যাপার স্যাপার থাকে।
তারপরে সুস্থ অসুস্থের ব্যাপার আছে ভাই, বুঝছেন?
হ্যাঁ, আর
আর আমাদের সব খামার গোদা আপনি দেখেন, মানে একটু বলি ভাই, ভাই দেখেন আমি সবগুলো তো ইয়াং আনছি ভাই, বাচ্চা ডিম পারছে, বাচ্চা হয়েছে ভাই, সামনাসামনি চোখের সামনে আপনি আছেন দাদা ভাই, লোক এসে গেছে, হাট থেকে কিনে আনলাম ভাই, আনলাম বাচ্চা কোথায় ঢুকা দিলাম ভাই।
জি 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 আচ্ছা, তারপরও যাদের কাছে দাম বেশি মনে হবে, হ্যাঁ আমি আপনাদেরকে বলবো ভাই, এই গেট আপ, এই কোয়ালিটির, এই সাইজের কবুতর আপনি অন্য কোথাও যদি কমে পান সেখান থেকে নিয়ে নেবেন, অযথা কমেন্টে আইসা হ্যাঁ মানে উল্টাপাল্টা কথা বলবেন না, নিজেরে বড় মনে করতে যায় ছোটো বানাইবেন না নিজেরে, ঠিক আছে?
জি নেন, অবশ্যই নেন, অবশ্যই নেন। হ্যাঁ জি জি ইনশাল্লাহ সবার জন্য দোয়া রইলো ভাই, ঠিক আছে ভাই।
যাই হোক, তো আমরা জি
আর কবুতর মার্কেট কিন্তু ভাই দাম বাড়তি ভাই, আমি বলতাম না কেন, আমরা তো খামার থেকে মাল কিনি ভাই, বুঝছেন?
জি জি
বললে এটা মুখে পাবলিসিটি হয়ে যায়, ঠিক আছে?
জি জি কোয়ালিটি যেরকম থাকে ওই রকম কোয়ালিটির উপরে দাম থাকে, আবার বলতেছি।
কবুতর দাম বাড়তি ভাই।
তো যাই হোক ভাই, আমরা ভিডিও শুরু করি নাকি?
জি জি ইনশাল্লাহ মানিক ভাই, সবার জন্য শুভকামনা রইল ভাইয়া।
জি সম্মানিত দর্শক, পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ দর্শক, সাইজ গেটআপ দেখেন, বিগ সাইজের ভিতরে এক পেয়ার মুন্ডিয়ান আছে এখানে, ব্ল্যাক কালারের ভিতরে। হাতের ডানেরটা হচ্ছে নর ভাই না, আর বামে যেটা আমরা দেখতেছি এটা হচ্ছে মাদি।
জি ভাইয়া, এটা মাদি। জি রানিং ভাই, জি ভাই, ডিম বাচ্চা ইনশাল্লাহ করা।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
জি
আচ্ছা, আর মাদির পায়ে আবার রিং ট্যাগ পরানো আছে।
জি জি
সাইজ গেটআপ মাশাআল্লাহ দেখতে পারতেছেন, বিগ সাইজের ভিতরে আছে। শুরুতেই দেখতে পারতেছি আমরা ব্ল্যাক মুন্ডিয়ান, অনেক বড় সড়ো সাইজের ভিতরে আছে জোড়াটা। ছোট করে যদি দামটা বলতেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই, চা দাম ৮,০০০ টাকা ভাই, কোনো ভাই যদি নেয় একদম ৭,০০০ টাকা পড়বে ভাই।
চাওয়া দাম হচ্ছে ৮,০০০ টাকা, ফাইনাল একদম রাখবেন ভাইয়া ৭,০০০ টাকা।
৮,০০০ টাকা, ৭,০০০ টাকা। জি
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা রানিং পেয়ার একদম পড়বো ৭,০০০ টাকা।
জি জি আর ৭,০০০ টাকা। জি
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
আর
এটা ব্লাড লাইন মেবি অ্যান্ডালুজিয়ান, তাই না ভাই?
এদের থেকে আসা, জি দুইটাই আসা ভাই, যে বোম্বাই আছে।
দুইটি অ্যান্ডালুজিয়ান থেকে আসে না, এই জন্য ওই যে এটার যে ফেদারটা আছে না, এই যে নিচে হলো, নিচে হচ্ছে অলরেডি যে অ্যান্ডালুজিয়ান ফুললি, এই যে পাখা টাকা সব জায়গায়।
জি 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 ভাইয়া, জি জি আচ্ছা দেখা যায়, এই বলতেছিলাম যে দেখাই দেন,
যাই হোক, আশা করি দর্শক ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। আর আজকের ভিডিওতে আরও অনেক চমৎকার কবুতর থাকবে, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি আরও এক পিস সিঙ্গেল মুন্ডিয়ান আছে, তবে সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন, এটা জোড়ার আছে ভাই না, মাদি কিন্তু অলরেডি ডিমে, আমরা শোক আছে তাই না ভিডিও করতেছি।
জোড়া আছে ভাই, মাদিরা ডিমে আছে। জি মাদির ডিমে আছে।
এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে নটটা, নরের সাইজ গেট আপ মাশাআল্লাহ দেখতেই পারতেছেন আপনারা, আর কালারটা তো দেখতেই পারতেছেন।
জি ভাইয়া,
এই যে মাদিটা ভাই ডিমের থেকে উঠে নিয়ে আসছে, দেখেন এ হচ্ছে জোড়াটা, এ হচ্ছে মাদিটা। মাশাআল্লাহ সর্বোচ্চ সাইজ গেটআপের ভিতরে নর এবং মাদি দুইটারই সাইজ গেটআপটা আপনারা লক্ষ্য করেন, মাশাআল্লাহ সর্বোচ্চ সাইজ গেটআপ। ভাইজান, এই জোড়াটার বিষয়ে আমার দর্শকের উদ্দেশ্যে আলোচনা সাপেক্ষে থাকবে না, তবে কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, অ্যাক্টিভিটি কত দেখেন।
জি ভাই, এটা একটু আলোচনা সাপেক্ষে রাখলাম ভাই, ঠিক আছে? হ্যাঁ জি ভাইয়া।
অলরেডি কিন্তু ডিম নিয়ে বসা, অলরেডি ডিম নিয়ে বসা, ভাইয়ের ডিম থেকে তুলে আইনা ভিডিওতে দেখাচ্ছে আপনাদেরকে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, দামটা ভাই আলোচনা সাপেক্ষে রাখছেন। কোনো ভাই বন্ধুর পছন্দ হলে অবশ্যই ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কোয়ালিটিটা আর একটু দেখাই সময় নিয়ে, মাশাআল্লাহ দেখেন সর্বোচ্চ সাইজ গেটআপের ভিতরে আছে, দাঁড়াইতেই দেয় না ওটা। আসলে দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি এখানে আরও এক পেয়ার মুন্ডিয়ান আছে। কালারটা দেখেন, দুটোই হচ্ছে ব্ল্যাক চেকারের ভিতরে, আর সাইজ মাশাআল্লাহ দেখেন। ভাই এটা ডিম বাচ্চা করছে, প্রথমবার ডিম পারছে না মাশাআল্লাহ, 2 দিন হয়েছে ডিম পারছে না, প্রথমবার ডিম পারছে, 2 দিন হয়েছে ডিমের বয়স।
ভাই ফার্স্ট ডিম পারছে ইনশাল্লাহ ভাই। জি এই যে দুই দিন হয়েছে ডিম বয়স। জি জি জি
কোনো দর্শক চাইলে এই রানিং পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। হাতের ডানে দেখতেছি আমরা ভাই মাদি, বামে দেখতেছি নর।
মাদি। জি ভাইয়া, নট
মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের ভিতরে আছে জোড়াটা। জোড়া দাম চাচ্ছেন কত ভাই?
ভাই একদম ৬,০০০ দাম পড়বে ভাইয়া।
একদম ভাইয়া ফাইনাল এটাই ভাই, একদম থাকবে 6।
জি ভাইয়া, জি ফাইনালি দাম ভাইয়া। আচ্ছা ৫০০ কম দিলাম মানিক ভাই
জি ৫,৫০০ টাকা ভাই, একদম থাকবে ৫,৫০০ টাকা।
জি একদম। জি ভাইয়া।
ভালো লাগলে ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। একদম প্রথমবার ডিম পারছে এরকম একটা পেয়ার, দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আসলে দর্শক আমরা আরও এক পেয়ার মুন্ডিয়ান দেখতেছি এখানে, তবে দুইটা দুই কালারের ভিতরে দেখতেছেন। একটা হচ্ছে হোয়াইট বার ব্ল্যাকের ভিতরে, আরেকটা হলো গ্রে বার।
গিরেবার, জি ভাই।
একটা হচ্ছে গ্রে বার, একটা হলো ব্ল্যাকের ভিতরে হোয়াইট বার। আচ্ছা, গ্রে বারটা নর না মাদি ভাইয়া?
মাদিটা ভাই।
গ্রে বারটা হচ্ছে মাদি, আর ব্ল্যাক বার যেটা মানে হোয়াইট বার যেটা, এটা হচ্ছে নর।
জি। এটা নর, নর।
ব্ল্যাকের ভিতরে হোয়াইট বার হচ্ছে নর। আচ্ছা, ডিম বাচ্চা করছে ভাইজান?
না না, দুইটাই নতুন ভাইয়া, ডিম পায় নাই।
দুইটাই নতুন, 9 ফেদার 10 ফেদার বয়স, মানে একদম ইয়াং কবুতর।
জি, 10 পাখা 9 পাখা। জি ভাইয়া।
দর্শক দীর্ঘদিন আল্লাহর রহমতে আপনারা প্রোডাকশন নিতে পারবেন, ডিম বাচ্চা নিতে পারবেন এই কবুতরগুলো থেকে। ভাইজান দামের বিষয়টা একটু বলেন, আর কেউ মানে ভাইঙ্গা যদি লাগে নর মাদি এক্সট্রা, এটা এভাবে নিতে পারবো ভাই?
জি দেওয়া যাবে, সমস্যা নেই ইনশাল্লাহ ভাই।
এক্সট্রা নর মাদি যদি কারো লাগে নর মাদিও আপনারা নিতে পারবেন। দামটা বলেন ভাই আগে জোড়াটার।
ভাই জোড়ার দাম চা হচ্ছে 12,000 টাকা ভাইয়া।
জোড়াটার দাম চাওয়া হচ্ছে 12,000 টাকা।
জি ভাইয়া।
ভাইঙ্গা ভাইঙ্গা নিলে সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে থাকবে, ফোন দিবেন নাকি ভাই?
জি জি ভাইয়া, জি।
ইনশাল্লাহ ফোন দিলে দামটা আপনাদেরকে বলে দেবে। দুইটা হচ্ছে 9 ফেদার 10 ফেদার, একদম ইয়াং কবুতর। দর্শক আবার বলতেছি 9 ফেদার 10 ফেদার একদম ইয়াং কবুতর। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। আবার একটু মাদিটা দেখাই, দেখেন গ্রে বার মাদিটা অনেক সুন্দর একটা মাদি। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতাছি চমৎকার এক পেয়ার শোকিং, একদম সাদা দবদবা দেখতে পারতাছেন। আর সাইজ গেটআপ মাশাআল্লাহ বলার কিছু নাই, বিগ সাইজের ভিতরে আছে দেখতে পারতেছেন। ভাই জোড়াটার বয়স কেমন চলতেছে?
জি ভাই। রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
রানিং পেয়ার না, ডিম বাচ্চা করা?
জি ভাই, জি ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ ডিম বাচ্চা করা, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, বিগ সাইজের ভিতরে আছে।
লেজ মাথা দেখেন 100 মান একবার ভাই।
আর সামনেরটা কি মাদি, পিছনেরটা হচ্ছে নর ভাই।
মাদি, জি ভাইয়া।
আচ্ছা, এই জোড়াটা ভাইজান কত চাচ্ছেন?
একদম 6,000 টাকা পড়বে ভাইয়া।
একদম ভাইয়া কত থাকবো ফাইনাল?
6,000 টাকা ভাই।
6,000 টাকা নাকি?
জি জি।
এটাই ফাইনাল ভাই?
আসলে দাম হয়েছিল বুঝছেন ভাই, আমি ডেলিভারি দিতে পারি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 500 টাকা আরও কম রাখা যাবে নাকি ভাই?
ঠিক আছে, 500 টাকা কম, আরো কম করে দেবো। জি ভাই, জি ভাই, জি ভাই, 5.5 টাকা
তাহলে ৫,৫০০ টাকা একদম থাকবে, ৫,৫০০ টাকা। সর্বোচ্চ সাইজ গেটআপ দেখতে পারতেছেন, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখবেন কবুতরের মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আরও এক পিস সিঙ্গেল শৌকিং দেখতে পারতেছি, কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ।
ভাই। এটা কিন্তু ওইটার এইটা বাচ্চা ভাই।
মানে আগে যে পেয়ারটা আমরা দেখাইছিলাম ওই পেয়ারেরই বেবি এটা, নর না মাদি ভাই?
জি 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 জি, নর ভাই, এটা নর।
নর মাশাআল্লাহ, একদম লাল গিয়ারের সিঙ্গেল এক পিস নর।
জি জি,
যদি কোনো দর্শকের ভালো লাগে নরটা নিতে পারেন। বয়স কয় ফেদার চলতেছে ভাই এটার?
9 ফেদার মাত্র ভাইয়া।
9 ফেদার কেবল, মাত্র 9 ফেদার বয়সের এই সিঙ্গেল নটটা আপনারা নিতে পারেন বাইরের কাছ থেকে।
জি জি
কোয়ালিটির দিক দিয়ে কিছু বলার নেই মাশাআল্লাহ। দেখেন বডি ফিটনেস কি, হ্যাঁ 100 100 100 100 কোয়ালিটি। ভাইজান এই সিঙ্গেল নটটার দাম কত যাচ্ছেন ভাই?
জি ভাই, একদম 3,000 টাকা পড়বো ভাইয়া, 3,000 টাকা ভাইয়া।
একদম পড়বো 3,000 টাকা।
জি ভাইয়া, এটাই ফাইনাল।
এটা কি ফাইনাল থাকবে ভাই?
জি ভাইয়া, কোয়ালিটি দেখবে ভাই, মাত্র ভাই
এটাই ফাইনাল থাকবে একদম 3,000 টাকা। জি জি জি, কবুতরের দাম হয় কোয়ালিটির উপরে, এটা আমি সবসময় ভিডিওতে বলে থাকি। কোয়ালিটি নাই আপনার কবুতরের দাম নাই, কোয়ালিটি আছে কবুতরের দাম আছে।
দাম নেই।
দর্শক আমরা ভিডিও স্ক্রিনে দেখতেছি ভাইয়ের কাছে এখানে আছে আরও এক পেয়ার শৌখিন, তবে কালারটা দেখতেই পারতেছেন অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে, দুইটার পায়ে আবার দুই কালারের রিং পরানো আছে। ভাইজান নর কোনটা মাদি কোনটা এখানে?
জি ভাইয়া। ভাই এই যে এইটা নটটা, জি মাদি, জি নটটা নয় ফেদার আর মাদিটা রানিং।
হাতের বামে হচ্ছে নর, ডানে হচ্ছে মাদি। আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই? নরটা 9 ফেদার, মাদি হচ্ছে রানিং।
জি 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 জি, ওটা ঠোকরা ছিল, জোড়া ছিলাম তো ঠোকরা ছিল, এই জন্য একটু মাথায় ব্যথা পাইছে, একটু ভালো লেগেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাইজান ওটা কি ঠোকরাইছে নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এমনি কিছু নাই তো না?
না না, যে মডেল আছে দেখেন, একটু দেখা দেখা দর্শকের দেখা দেন ভাই।
আচ্ছা পশম উঠতে আছে। আচ্ছা ভাইজান দাম চাচ্ছেন কত ভাই?
একদম 3000 দাম পড়বে ভাইয়া।
মাত্র 3000 টাকা।
জি ভাইয়া,
বিগ সাইজের এক পেয়ার অ্যান্ডোলজিয়ান শৌখিন, মাশাআল্লাহ সাইজ গাটা তো দেখতেই পারতেছেন। দামটা একদম নর্মাল কিংয়ের দামে রাখছেন ভাই, মাত্র 3000 টাকা, এটা একদম থাকবে।
জি একদম। জি আমার কাছে আরেক পেয়ার আছে, দেখাবো এটা।
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আরেক পেয়ার আছে না, ইনশাল্লাহ আমরা সেটাও দেখাবো।
জি ভাইয়া,
ভালো লাগলে এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। দর্শক আমরা দ্বিতীয় পেয়ারটা দেখাচ্ছি আপনাদেরকে। ভাই দ্বিতীয় পেয়ারটা বলছে, আর এই পেয়ারটার পায়ে কোনো রিং নাই দেখতে পারতেছেন। আর এটারও সাইজ গেটআপ মাশাআল্লাহ সর্বোচ্চ সাইজ গেটআপের ভিতরে আছে। বয়স কেমন চলতেছে ভাই?
এটা রানিং পেয়ার ভাইয়া।
এটা ফুললি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি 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 জি, এটা মাদিটা নর।
হাতের ডানে দেখতেছি কি ভাই? মাদি, বামে হচ্ছে নর। Colour quality size same to same মাশাআল্লাহ দেখতে পারতেছেন, বিগ সাইজের ভিতরে আছে।
একটু নাড়াচাড়া দেখেন ভাই, হয়তো অনেকবার কমেন্ট করবেন ভাই।
আবার সরি দোনোটা সাইড একটু ঘুরায় ঘুরায় দেখাই, দোনোটা সাইড একটু ঘুরায় টুরায় দেখাই, দেখতেই পারতেছেন। ভাই জোড়া দাম চাচ্ছেন কত ভাইজান?
জি ভাই, একদম 4000 দাম পড়বে, 4000 টাকা, 4000 টাকা।
একদম দাম পড়বো ভাইয়া 4000 টাকা।
জি 3000 টাকা।
দেখেন আগেরটা দিয়ে দেওয়া হয়েছে 3000, এটা একদম 4000 টাকা। দুইটা, একটা হলো ফুললি রানিং, একটা হলো নতুন কবুতর।
জি জি
যার যেটা ভালো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিন আমরা দেখতে পারতাছি খুব চমৎকার আরও একটা পেয়ার, একদম টপ কোয়ালিটি সম্পূর্ণ। আজকে শুরু থেকে দেখাইতেছি আপনাদেরকে কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, ভিডিওর শেষ পর্যন্ত থাকবে এরকম কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে আছে একজোড়া এক্সিবিশন কবুতর। কালারটা দেখেন দুইটার একদম সেম টু সেম কালার। সামনে যেটা আমরা চলে আসে ভাই, এটা হচ্ছে মাদিটা না, আর পিছনে যেটা আছে এটা হচ্ছে নরটা।
জি, এটা মাদিটা ভাইয়া, মাদিটা। জি জি, নটটা। জি,
সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর। এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটা মাস্টার পেয়ার, রানিং পেয়ার ভাইয়া।
মাস্টার পেয়ার, মাদির পায়ে রিং আছে, নরের পায়ে রিংলেস।
জি
আচ্ছা আচ্ছা, সাইজ গেটা মাশাআল্লাহ বলার কিছু নেই, দর্শক দেখতেই পারতেছেন। ভাইজান এই কোয়ালিটি সম্পূর্ণ কবুতরটার ছোটো করে দামটা বলবেন ভাই।
জি ভাইয়া, এটা একটু আলোচনা সাপেক্ষে রাখি ভাই, দামগুলো তো অনেকে অনেক কমেন্ট করে ভাই, প্রত্যেকটা কিনতে পারে না অনেকে ভাই, খালি কমেন্ট করে বুঝেন না ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি জি। তো দর্শক যদি কারো পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই ফোন দিবেন, ইনশাল্লাহ দামটা আলোচনা সাপেক্ষে থাকলো।
জি আলোচনা সাপেক্ষে ওটা ভাইয়া। জি জি,
কোয়ালিটি দেখবেন কবুতরের, সর্বোচ্চ কালার কোয়ালিটির একজোড়া এক্সিবিশন কবুতর, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
আচ্ছা ভাই,
দেখেন মাশাআল্লাহ। দর্শক আরও একটা চমৎকার পেয়ার আমরা দেখতে পাচ্ছি, কালারটা দেখেন অসাধারণ একটা কালার। কি কবুতর দেখাচ্ছেন ভাইয়া?
এটা শো ভাইয়া।
শো হোমা। দেখেন শো হোমা, অসাধারণ কালার কোয়ালিটি।
জি জি,
আর এরকম কালার কোয়ালিটি কবুতর আগে পরে আমি দেখি নাই, ফার্স্ট টাইম এরকম চমৎকার একটা কবুতরের ভিডিও করতেছি। বয়স কেমন চলতেছে ভাই?
এটা master pair, running pair ভাইয়া।
মাস্টার পেয়ার না ভাই?
জি জি, রানিং পেয়ার।
হাতের ডানে যেটা আছে এটা কি নর, বামে যেটা আছে এটা কি মাদি?
ওটা নর, ওটা মাদি।
মাশাআল্লাহ কালার কোয়ালিটি দেখেন দর্শক, নর মাদি দুইটার কালার দেখেন অসাধারণ সুন্দর কালার। এই যে দেখেন চমৎকার কালার দেখেন।
অসাধারণ একটা পেয়ার মাশাআল্লাহ, দেখার মতো সুন্দর মাশাআল্লাহ। ভাইজান জোড়াটার দামটা ভাই কেমন চাচ্ছেন?
জি ভাইয়া, এটা আলোচনা সাপেক্ষে রইল ভাই।
এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে ভাই রাখছেন, যদি কারো পছন্দ হয় ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাইয়া।
সর্বোচ্চ সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ। দর্শক আমরা আরও এক জোড়া এক্সিবিশন দেখতে পারতেছি, আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে, একদম জেড ব্ল্যাক দেখতে পারতেছেন। ভাইজান এখানে হাতের ডানে আমরা কি নর দেখতেছি না মাদি দেখতে?
জি ভাইয়া। মাদি মাদি।
মাদি, আর বামে হচ্ছে নরটা না?
জি। নর। জি।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা মাস্টার পেয়ার না, বাচ্চাও আছে এটার।
মাস্টার পেয়ার ভাই, বাচ্চা সহ। জি জি জি।
আচ্ছা একটু আমরা আগে একটু মাস্টার পেয়ারটা ভালোভাবে দেখাই নেই।
বাচ্চা ছাড়ো ভাই, দেখেন দেখেন।
এটা হলো একটা মাস্টার পেয়ার, বর্তমানে বেবি সহ আছে দর্শক। হাতের ডানে দেখতেছেন আপনার এই মাদি, আর এই হচ্ছে নর।
নর
দেখেন ঠোঁটগুলো দেখেন মোটা কত মাশাআল্লাহ, একদম কাকের মতন মোটা ঠোঁটের, আর সাইজও মাশাআল্লাহ অনেক বড় সড়ো আছে। আচ্ছা এবার বাচ্চাগুলো দেন ভাই, আমরা একটু বাচ্চাগুলো দেখাই। এই যে ভাই বাচ্চা দিয়ে দিচ্ছে, বাচ্চাও তো মাশাআল্লাহ ভাই। হ্যাঁ কয় ফেদার বয়স ভাই?
জিরো ফেদার ভাই।
মাত্র জিরো ফেদার বয়সের বাচ্চা। দেখেন মাত্র জিরো ফেদার বয়সের বাচ্চার সাইজ গেট আপ দেখেন মাশাআল্লাহ, ওদের মোটামুটি বাবা মার মতন বড় দেখাচ্ছে। তাইলে ভাই বাচ্চাগুলা সিঙ্গেল দাম থাকবো কত, আর এই যে মাস্টার পেয়ারটার দাম থাকবো কত ভাই?
মাস্টার পেয়ার দাম পড়বে ভাই একদম 5,000 দাম পড়বে ভাইয়া।
মাস্টার পেয়ারটার দাম থাকবে একদম 5000 টাকা, আর বাচ্চাগুলা ভাইয়া 1500 টাকা।
5,000 টাকা দাম, 1,500 দাম পড়বে ভাইয়া। জি জি।
তাহলে ভাইয়া 6500 টাকা ফ্যামিলি প্যাকেজ।
ভাই একবার 5,500 দিলাম ভাই, 5,500 টাকা।
একদম কত রাখবেন ভাইয়া? একদম 5500 টাকা বাচ্চা সহকারে।
জি জি ভাইয়া,
দেখেন বাচ্চা সহকারে চমৎকার একজোড়া এক্সিবিশন কবুতর, অসাধারণ ব্ল্যাক কালারের ভিতরে। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দামটাও কিন্তু ভাই একদম হাতের নাগালে রাখছেন, মাত্র 5500 টাকা, একদম ফ্যামিলি প্যাকেজ।
5,500 টাকা। জি জি
মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতাছি ড্রাগন হোমা। মাশাআল্লাহ দেখেন চমৎকার দুইটা কবুতর ড্রাগন হোমা, অসাধারণ সুন্দর। ভাই বয়স কেমন চলতেছে?
জি ভাইয়া, জিরো ফেদার।
মাত্র জিরো ফেদারের বাচ্চা ড্রাগন হোমাগুলো দেখতে পারতেছেন, চমৎকার জিরো ফেদারের বাচ্চা।
জি জি,
দাম চাচ্ছেন কত ভাই বাচ্চাগুলা?
একদম 5,000 দাম পড়বে ভাইয়া, 5,000 টাকা।
একদম দাম থাকবে 5000 টাকা। দেখেন 5000 টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই বেবিগুলো সংগ্রহ করে নিতে পারবেন। খুবই সুস্থ সবল এবং চঞ্চল দেখতে পাচ্ছেন, একদম অস্থির, একদম ফাইনাল ভাই না?
জি ভাই, জি ভাই, জি
5000 টাকা লাস্ট প্রাইস থাকবে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন আপনার ভাইয়ের সাথে। দর্শক আমরা আবারও ড্রাগনের বেবি দেখতে পারতেছি, বেবি না ভাই, বেবি দেখতে পারতেছি, জিরো ফেদারের বাচ্চা, রেড কালারের ভিতরে।
জি বেবি, জিরো জিরো ফেদার বাচ্চা। জি জি ভাইয়া,
রেড কালারের ভিতরে এখানে একজোড়া ড্রাগনের বেবি আছে। চাউনিটা দেখেন আকাশের দিকে তাকিয়ে থাকে, অসাধারণ সুন্দর জিরো ফেদারের বাচ্চা।
জি ভাইয়া, এটা সেম দাম, 5,000 দাম ভাইয়া।
ভাই দাম চাচ্ছেন কত ভাই বাচ্চাগুলো? এটাও সেম দাম 5000 টাকা।
জি, লাল তো একটু আনকমন রেয়ার আইটেম ভাইয়া।
জি জি একদম রেয়ার আইটেম, লাল কালারের ভিতরে আছে ড্রাগনের বেবি, জিরো ফেদারের বাচ্চা। আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে এই চমৎকার বাচ্চাগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। ফাইনাল ভাই, এটি লাস্ট প্রাইস থাকবে না, 5000 টাকা ফাইনাল একদম।
জি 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 ভাইয়া, জি।
আসলে দর্শক আমরা আরও একটা চমৎকার পেয়ার দেখতে পারতেছি ভাইয়ের কাছে, আইসবার কি ভাই এটা বলে
সিরিয়ান কি ভাই? সাফারি, সাফারি, জি বলেছেন সাফারি কথা।
সিরিয়ান ছাপারি, সাফারি কবুতর, ছাপারি কবুতর মাশাআল্লাহ।
জি জি জি
ভাই বয়স কেমন চলতেছে?
জি ফেদার ভাইয়া।
কি বলেন ভাই, জিরো ফেদার বাচ্চা এত বড় সাইজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাইয়া, জি জি, মালটা তো লম্বা হবে ভাই এটা।
জিরো ফেদারের বাচ্চা সাইজ দেখেন একদম মনে হচ্ছে যে রানিং পেয়ার, এত বড় সাইজ গেটআপের ভিতরে আছে।
জি জি।
বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কত ভাই?
আর চা দাম 4500 টাকা ভাই।
4500 টাকা চাওয়া দাম, একদম পড়বো ভাইয়া 4000 টাকা।
জি, একদম 4000 দাম পড়বে ভাইয়া, 4000 টাকা। জি জি।
দেখেন একদম 4000 টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই বেবিগুলো নিতে পারবেন। সাইজ গেটআপ দেখেন, জিরো ফেদারের বাচ্চা মাশাআল্লাহ কত বড় সাইজ, কি বলবো এগুলো জিরো ফেদারের বাচ্চা, অসাধারণ বাচ্চাগুলো।
হ্যাঁ, সেম চোখ সেম কালার।
গলার হাইট মোটামুটি ভাই মালটেস তো সারাই গেছে এখনই। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা মডার্না দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে। ভাই কি অবস্থা, কে নর কে মাদি কোন তো ভাই?
জি ভাইয়া,
এনে দুইটাই নর না?
দুইটা নর ভাইয়া, ঠিক আছে। জি জি, এটা রানিং নর, এটা 10 পা কিলো আছে মাত্র।
দুইটাই হচ্ছে, এটা 10 ফেদার মাত্র ক্লিয়ার হয়েছে, আর এটা সম্পূর্ণ রানিং নর।
জি জি, রানিং নর। জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো সিঙ্গেল সিঙ্গেল কোনটার দাম কয় টাকা থাকবো ভাই? ডানেরটা কত থাকবো, বামেরটা কত থাকবে?
ভাই 4000 পিস পড়বে ভাইয়া, পিস।
যেটাই নেক 4000 টাকা পিস।
জি জি।
এটা কি আলোচনার সুযোগ আছে ভাই?
আলোচনা সুযোগ আছে, সুযোগ আছে।
সুযোগ আছে আলোচনার, একদম না, দাম দর করতে পারবেন। 4000 টাকা পিস ভাইয়ের চাওয়া দাম, দাম দর করতে পারবেন, দাম দর করে নিতে পারবেন।
চা দাম
দুই দুইটা নর, তবে একটা একদম ইয়াং 9-10 ফেদার কেবল চলতেছে, আর একটা ফুললি রানিং নর। যার যেটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন রেসার, তবে ওটা বলে
একটা পাইট আর আপনার
একটা পাইক একটা শ্যাডেল রেসার।
জি,
আচ্ছা আচ্ছা, তো নর কোন মাদি কোনটা গো ভাই?
দুটোই মাদি ভাইয়া।
দুইটাই মাদি।
জি জি, রানিং মাদি, দুটোই মাদি।
বয়স কেমন ভাই? দুইটাই হচ্ছে রানিং মাদি।
জি জি
রেসারগুলো যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দুই দুইটা মাদি আছে এখানে, চমৎকার মাদিগুলো দেখতেই পারতেছেন। ভাইজান কোন মাদি কয় টাকা দাম থাকবো, আর দুই মাদি একসাথে নিলে কয় টাকা রাখবেন ভাই?
জি ভাই। ভাই দুইটা মাদি চা দাম হচ্ছে আপনার, যদি কোনো ভাই একসঙ্গে নেয় ভাই, চা দাম 7000 টাকা ভাই।
জি জি, দুই মাদি চাওয়া দাম 7000 টাকা, আর একসাথে যদি কোনো ভাই বন্ধু নেয় সেক্ষেত্রে 6000 টাকা।
জি, একসঙ্গে নিলে একদম 6000 পড়বো ভাই, 6000 টাকা। জি জি মাদি একদম 6000 টাকা।
দুই মাদি, দুই মাদি একদম 6000 টাকা নিতে পারবেন আপনারা। দর্শক আমরা ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে এখানে কপার লার্ক আছে।
জি, কুপার লার্ক। জি ভাই,
এখানে একটা হচ্ছে গ্রে বার্লেস এবং আরেকটা হচ্ছে ব্লু বার্লেস।
একটা ব্লু বার্লেস। জি,
ব্লু বার্লেস আমরা যেটা দেখতেছি ভাই এটা নর না মাদি ভাই?
এটা মাদি ভাইয়া।
এটা হচ্ছে মাদি, আর গ্রে বার্লেসটা হচ্ছে নর।
জি, এটা নর।
কারণ নর মাদি সিঙ্গেল লাগলে নিতে পারবো ভাইয়া, জোড়া বিক্রি করবেন ভাইয়া।
না, জোড়াই বিক্রি করবো একসাথে ভাই, সিঙ্গেল সিঙ্গেল মাত্র জোড়া মিলাইছি ভাই, বুঝছেন।
আচ্ছা জোড়া মিলাইছেন এইভাবেই না?
জি জি জি, একদম 2500 দাম আছে ভাই।
আচ্ছা জোড়াটা দাম চাচ্ছেন কত ভাইয়া? একদম 2500 টাকা, একদম মাত্র 2000 টাকা।
যাক, একদম 2000 টাকা ভাই, 2000। জি ভাই,
মাত্র 2000 টাকা আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারতেছেন। ডিম বাচ্চা করছে ভাই, মাত্র 10 ফেদার চলতেছে, মাত্র জোড়া দিচ্ছেন, 10 ফেদার চলতেছে, একদম ইয়াং কবুতর।
না নতুন 10 টাকা কিলো মাত্র 10 টাকা, মাত্র জোড়া দিচ্ছি মাত্র ভাইয়া। জি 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 জি
আল্লাহর রহমতে দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন এই চমৎকার জোড়াটা থেকে।
জি।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভিডিও জোড়ার সাথে থাকুন দর্শক, আরও কিছু চমৎকার কবুতর আছে ইনশাল্লাহ, সেগুলো আপনাদেরকে দেখাবো।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা চমৎকার আরও এখানে দেখতে পারতাছি স্টেনসিল স্ট্রেচার কবুতর।
জি ভাই।
দেখেন কালার প্রিন্ট দেখেন মাশাআল্লাহ, দুইটা কবুতরের অসাধারণ সুন্দর। ভাই নর্মাদি কোনটা ভাইয়া?
ভাই দুইটাই নর ভাই এটা।
দুইটাই নর না?
জি জি জি।
মাশাআল্লাহ, দুইটা কবুতরই হচ্ছে নর। যদি কারো নরগুলা লাগে, নরগুলা কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভাই পার পিস নর কয় টাকা থাকবে, আর একসাথে দুই নর নিলে কয় টাকা রাখবেন ভাই?
পার পিস নর 3000 পিস পড়বে ভাইয়া, একদম।
পার পিস নর 3000 টাকা থাকবে, আর একসাথে নিলে ভাইয়া দুই নর তাহলে 5500 টাকা একদম ভাইয়া, একদম থাকবে 5500 টাকা দুই দুইটা নর।
জি, 500 টাকা কম, 5,500 টাকা। জি, এইটাই একদম ভাইয়া।
সাইজ গেট আপ কোয়ালিটি মুন্ডি সাইজের, কিন্তু অনেক বড় সড়ো সাইজের।
বড় সাইজের ভাই।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন দর্শক। কবুতরের দাম হয় কোয়ালিটির উপরে, আমি যেটা সবসময় বলি কোয়ালিটি দেখে আপনারা কিনবেন। দর্শক আমরা আবারও দেখতে পারতাছি এক্সিবিশন, তবে কালারটা দেখেন একদম সুপার কালার, একজোড়া মিলি কালারের ভিতরে এক্সিবিশন। আর এই পেয়ারটা কিন্তু মাশাআল্লাহ দুইটা ডিম কমপ্লিট এবং দুইটা ডিম নিয়ে বর্তমানে আছে। ডিম জমে গেছে ভাইয়া, একদম জমা ডিম সহ আছে।
জি জি জমছে ভাই।
চাইলে আপনারা জমা ডিম সহ এই চমৎকার পেয়ারটাও ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আজকে কিন্তু বেশ কয়েকটা এক্সিবিশনের পেয়ার দেখাইছি আপনাদেরকে, অ্যান্ডোলজিয়ান, তারপরে হচ্ছে কালো, তারপরে হচ্ছে এই যে মিলি।
কালো। জি জি। মিলিবার
দেখেন অসাধারণ কিছু কবুতর। ভাই এই জোড়ার দাম চাচ্ছেন কত ভাইয়া?
একদম 3500 পড়বে ভাইয়া।
একদম 3500 টাকা, মানে 3500 টাকা জমা ডিম সহ আছে।
500 টাকা। জি জি
চাইলে জমা ডিম সহ নিতে পারবেন, ডিম ছাড়া নিলেও এই দাম থাকবে, ডিম সহ নিলেও একই দাম থাকবে।
জি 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 জি।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। কালার কোয়ালিটি দেখবেন, কবুতরের কালার কোয়ালিটি দেখবেন, কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়, বারবার যেটা বলি আমি, যেমন কোয়ালিটি তেমন দাম।
যেমন গুড় তেমন মিষ্টি ভাই, এক কথা ভাই।
হ্যাঁ জি জি, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, অসাধারণ কালার কোয়ালিটির একজোড়া কবুতর দেখতে পারতেছি।
জি ভাই,
কি দেখাচ্ছেন ভাইয়া?
এটা রেসার কবুতর ভাইয়া।
রেসার কবুতর দেখেন, দেখেন হোয়াইট বার আর হচ্ছে মিলি বার বলুন না ক্রিম বার বলুন, হ্যাঁ চমৎকার কালার।
জি, হোয়াইট বার আর মিলি বার, ক্রিম বার, ক্রিম বার, হ্যাঁ, ওপাল, ওপাল ক্রিম বার, হ্যাঁ।
হ্যাঁ দেখেন অসাধারণ কালার কোয়ালিটির একজোড়া রেসার কবুতর, একদম ইউনিক একটা কালার, ইউনিক একটা কালেকশন। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আপনারা। ভাইজান বয়স কেমন চলতেছে?
জি ভাইয়া, এটা নতুন পেয়ার ভাইয়া, মাত্র।
একদম নতুন পেয়ার, 10 দশক হয়ে গেছে না, এখনো ডিম বাচ্চা করে না, একদম ইয়াং কবুতর।
জি, 10 টাকা ক্লিয়ার হয়েছে মাত্র ভাইয়া। জি ভাইয়া। না না
চাইলে আপনার এই চমৎকার জোড়া দিতে পারেন ভাইয়ের কাছ থেকে। দাম বলেন তো ভাই?
ভাই, এটা আলোচনা সাপেক্ষে রইল ভাইয়া।
আলোচনা সাপেক্ষে থাকলেও যদি কারো ভালো লাগে অবশ্যই ফোন দিবেন বাইরে, ইনশাআল্লাহ দাম দর করে নিতে পারবেন। কোয়ালিটি দেখেন আজকের কবুতরের মাশাআল্লাহ সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির প্রত্যেকটা কবুতর। দর্শক আমরা আরও একটা চমৎকার পেয়ার দেখতে পারতাছি। বললাম যেটা যে আজকের কিন্তু কবুতর মাশাআল্লাহ কোনোটা থেকে কোনোটার কোয়ালিটিতে কমতি নাই, চমৎকার। এখানে ভাই এগুলোর বয়স কেমন চলতেছে?
জিরো ফেদার ভাইয়া।
মাশাআল্লাহ জিরো ফেদারের বাচ্চা।
জি জি জি।
দেখেন জিরো ফেদারের বাচ্চার size get up colour quality মাশাআল্লাহ অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে দুই দুইটা কবুতরের বাচ্চা অসাধারণ সুন্দর। ভাই দাম যাচ্ছেন কত ভাই?
2500 দাম ছিল একদম ভাইয়া।
একদম থাকবে ভাইয়া 2500 টাকা।
জি জি ভাইয়া।
অ্যান্ডালুজিয়ান মুরাসেল পাচ্ছেন মাত্র 2500 টাকায়, জিরো ফেদারের বাচ্চা, সাইজ গেট আপ মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, কোয়ালিটি সুন্দর।
আরেক জোড়া বাচ্চা আছে ভাইয়া।
এবং আরও এক জোড়া বেবি আছে, আমরা একটু দেখাই আপনাদেরকে।
জি জি, এটা হোমোজিনিয়াস কালার, ঠিক আছে?
আচ্ছা হোমোজিনিয়াস কালারের ভিতরে হচ্ছে একটা, এই যে ছেড়া দিছে ভাই।
আর এটা কালো আসছে, এটা জি ভাইয়া।
আর একটা হচ্ছে কালো। এগুলো সবই চিচি করে ডাকতেছে, মানে জিরো ফেদারের বাচ্চা।
জি, পাকা ঠিক করে যাচ্ছে পাশে ভাই।
এই বাচ্চাগুলো হচ্ছে জিরো ফেদারের, দুনো জোড়া বাচ্চাই জিরো ফেদারের।
জি জি
কোনো দর্শকের পছন্দ হলে দুই জোড়া বাচ্চা একসাথে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। ভাই দুই জোড়া একসাথে নিলে কয় টাকা রাখবেন ভাইয়া?
জি ভাইয়া। ভাই দুজন একসাথে যদি কেউ আজকের জন্য নেয় ভাই একদম 3000 পড়বে ভাইয়া।
জি ভাই, একদম পড়বো 3000 টাকা। সেক্ষেত্রে 1500 টাকা জোড়া, মাত্র 1500 টাকায় জোড়ায় আপনারা এই অ্যান্ডালুজিয়ান কালারের যে জোড়াটা দেখতেছেন, এই এক জোড়ার দামে হিসাবে পাচ্ছেন আপনারা দুই জোড়া, মাত্র 3000 টাকায় দুই জোড়া বাচ্চা আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
জি ভাইয়া। জি, এটা একদম 2500 টাকা ভাই।
দর্শক আমরা ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছি বাইরে এখানে দুই পেয়ার ড্যানিশ আছে, এক পেয়ার হচ্ছে ব্ল্যাক, আরেক জোড়া হচ্ছে অ্যান্ডালুজিয়া ইন্ডিগো কালার।
ইন্ডিগো হ্যাঁ দুজন আসছে আসছে।
জি, অ্যান্ডালুজিয়ান থেকে ইন্ডিগো আসছে।
জি,
দুইটা কবুতরের একটার পায়ে আবার রিং ট্যাগ পরানো আছে, একটা রিং ছাড়া আছে। ভাই বয়স কেমন চলতেছে ভাইয়া?
দুইটা মাস্টার পেয়ার রানিং পেয়ার ভাই।
দুইটাই মাস্টার পেয়ার রানিং জোড়া।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, এখানে ভাই সিঙ্গেল সিঙ্গেল নিলে পার জোড়া কয় টাকা রাখবেন? আর দুই জোড়া কালো জোড়া একদম 1500 টাকা পড়বো।
কালো জোড়া একদম 1500 টাকা ভাই পড়বে ভাইয়া। জি জি,
আর আচ্ছা ইন্ডিগোটা ভাইয়া একদম 2000 টাকা।
একদম 2000 টাকা ভাইয়া।
তাহলে ভাইয়া 1500 3500 টাকা আসে দুই জোড়া কবুতর, ঠিক আছে? তো একসাথে যদি কোনো ভাই বন্ধু নেয় আরেকটু কিছু, মাত্র 3000 টাকা।
জি ভাইয়া, সমান সমান 3000 রাখা যাবে ভাইয়া। জি ভাইয়া।
সেক্ষেত্রে 1500 টাকা জোড়া পড়তেছে।
জি,
মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা দর্শক, দুইটা পেয়ার আছে এখানে, একদম লাল টকটকা গিয়ারে দেখতেই পারতেছেন।
ঠোঁট দেখেন, কোয়ালিটি দেখেন, সবগুলো সুন্দর ভাই।
দুই পেয়ার কবুতর পাচ্ছেন মাত্র 3000 টাকায়, 1500 টাকা জোড়া। ভালো লাগলে আপনারা বাইরের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক আমরা ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছি চমৎকার এক জোড়া কবুতর। এখানে ভাই কি দেখাইতেছেন আমার দর্শকদের ভাইয়া?
এটা মডার্ন স্যাটেন নেট বলে এটাকে, স্যাটেন নেট।
মডার্ন স্যাটেন নেট।
জি জি জি, বা মডার্ন সাটেন বলে অনেকে।
আচ্ছা, মডার্ন শাটিনও বলে ওখানে।
সাটেন। জি ভাই।
আচ্ছা, এখানে ওইগুলো বয়স কেমন চলতেছে ভাই?
ভাই মাত্র 10 পাখা 9 পাখা ক্লিয়ার হলো মাত্র ভাইয়া, ঠিক আছে?
মাত্র 9 ফেদার আর 10 ফেদার ক্লিয়ার হলো।
10 পাখা আসছে। জি জি, বামেরটা নর, ডানটা মাদি।
নর্মাদি কোনটা ভাইয়া? জি, বামেরটা নর, ডানেরটা মাদি।
জি
আচ্ছা, একদম ইয়াং কবুতর আর কোয়ালিটিও মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। ঠোঁট একটু দেখাই কাছ থেকে, ঠোঁট তো দেখাই যাচ্ছে না, দেখেন চমৎকার। ভাইজান দাম চাচ্ছেন কেমনে কি ভাই?
ভাই, এটা আলোচনা সাপেক্ষে রইলো ভাই এটা। জি জি, এটা
আলোচনা সাপেক্ষে থাকলো, যদি কারো পছন্দ হয় ভালো লাগে ভাইয়ের কাছ থেকে চমৎকার জোড়াটা নিতে পারবেন আপনারা। সর্বোচ্চ সাইজ গেটআপের ভিতরে আছে এক জোড়া কবুতর। আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, দেখেন এই যে এখন ডানে হচ্ছে মাদি না ভাই, আর বামে হচ্ছে নর।
জি ভাই নর।
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ,
যে একটু ফাটা ফাটা আছে কিন্তু উঠাই নাই, যা আছে এখানে আছে ভাই।
যা আছে ভিডিওতেই আছে, আর এইভাবে ইনশাল্লাহ আপনারা পাবেন।
জি ভাই।
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি প্রমিনিয়ান পটার অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে সাইজ গেটআপ মাশাআল্লাহ দেখেন, দুইটা টিউব দেখেন সেম সাইজের ভিতরে আছে, ডানে নর বামে মাদি।
জি ভাই, রানিং পেয়ার, মাস্টার পেয়ার ভাই।
বয়স কেমন চলতেছে ভাই এটার?
জি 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 জি
মাস্টার পেয়ার না, ডিম বাচ্চা করাটা রানিং পেয়ার। কোনো দর্শক চাইলেই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। ভাই ডিম বাচ্চা করা এই মাস্টার পেয়ারটা আমার দর্শকের উদ্দেশ্যে যদি ছোটো করে দামটা বলতেন ভাইজান।
জি ভাই, একদম 4000 পড়বো ভাইয়া, 4000 টাকা।
একদম পড়বো ভাইয়া 4000 টাকা, একদম 4000 টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা নিতে পারবেন।
জি ভাইয়া।
এটা কি লাস্ট প্রাইস থাকবো ভাই?
জি, এটাই লাস্ট পেয়ার। জি ভাই।
এটাই লাস্ট থাকবে, একদম 4000 টাকা। মাশাআল্লাহ সাইজ গেট আপ কোয়ালিটি দেখতেই পারতেছেন, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। 4000 টাকা একদম থাকবো মাস্টার পেয়ার।
জি ভাইয়া।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আইসবার দামাসিন দেখতেছি। মাশাআল্লাহ এই পেয়ারটা কিন্তু অলরেডি একটা ডিম দিয়ে দিছে, চাইলে আপনারা কিন্তু ডিম সহ নিতে পারবেন এই জোড়াটা। আর দুইটার পায়ে সেম দুইটা রিং ট্যাগ পরানো আছে। কালারটা দেখেন একদম চমৎকার কালার, সেম টু সেম। ভাই এই জোড়ার দাম চাচ্ছেন কত ভাইয়া?
জি ভাইয়া, একদম 2000 চাচ্ছিলাম ভাইয়া, 2000 টাকা।
একদম মাত্র 2000 টাকা ফাইনাল।
জি ভাইয়া, জি ফাইনাল ভাই।
ফাইনাল মাত্র 2000 টাকা আপনারা পাচ্ছেন আইসবার দামাসিন, তাও আবার ডিম নিয়ে বসা আছে। চাইলে আপনারা ডিম সহ বাইরের কাছ থেকে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। অসাধারণ কালার কোয়ালিটি দেখতে পারতেছেন, আইসবার দামাসিন ডিম সহ আছে। তো আরেকটা পেয়ার আছে ভাইয়ের, ওইটাও ডিম নিয়ে বসা আছে, আমরা সেই পেয়ারটা একবারই আপনাদেরকে দেখাই দিব। দুইটা পেয়ার আছে দামাসিনের। এটা হচ্ছে সেকেন্ড পেয়ারটা দর্শক, আর এটা ডিম দুইটাই কমপ্লিট করছে মাশাআল্লাহ।
জি ভাই, জি জমা ডিম মনে হয় এখন তো।
এটা হলো ব্ল্যাক চেকার, এটা অলরেডি ডিম জমে গেছে।
জি জি জি
চাইলে আপনারা কিন্তু এই পেয়ারটাও বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন, জমা ডিম সহ চাইলে নিতে পারবেন এই জোড়াটা। এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
একদম 2500 টাকা ভাইয়া।
একদম 2500 টাকা।
জি ভাইয়া,
এই জোড়াটা থাকবে একদম 2500 টাকা, আর আগের জোড়াটা একদম থাকবে 2000 টাকা।
2000 টাকা। জি জি
ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করে আপনারা দুইটা পেয়ারই ডিমে বসা আছে, ডিম সহ নিতে পারবেন।
জি ভাইয়া,
মাশাআল্লাহ দর্শক, আমরা ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে গ্রিন নেক এক পেয়ার, কি বলে এটা, বুদাপেস্ট ভাই না?
জি ভাইয়া, বুঝতে জি জি
বুদাপেস্ট। আর বুকের নিচে মাশাআল্লাহ দুইটা বেবি দেখতে পারতেছেন। এর আগেও আপনাদেরকে দেখাইছিলাম ভাইয়ের কিছু কবুতর যেগুলা কিনা সর্বপ্রথম ডিম পারছে এবং সর্বপ্রথমেই মাশাআল্লাহ আল্লাহর রহমতে দুইটা করে বেবি বের হয়েছে।
জি জি জি
মোটামুটি অনেকগুলা কবুতরই বেশ কিছু সেল করছে, বেশ কিছু এখন আবার নতুন ফুটছে এবং আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আছে।
আপনারা চাইলে কিন্তু এই জোড়াটাও ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। গ্রিন নেক বুদাপেস্ট দুইটা বাচ্চা মাশাআল্লাহ কমপ্লিট হয়েছে। ভাইজান এই জোড়ার দাম চাচ্ছেন কত?
এটা একদম 8000 পড়বে ভাইয়া, 8000 টাকা।
এই জোড়া পড়বে একদম 8000 টাকা।
জি ভাইয়া,
ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটাও সংগ্রহ করে নিতে পারবেন আপনারা।
জি ইনশাল্লাহ ভাই।